বারমুডা ট্রায়াঙ্গেল এমন একটি রহস্য যা 1945 সালে পাঁচটি মার্কিন নৌবাহিনীর প্রশিক্ষণ বিমান নিখোঁজ করে দিয়েছে। এরপরে ইউএসএস সাইক্লোপস, 1918 সালে স্টার টাইগার এবং অন্যান্য জাহাজ ও বিমানের নিখোঁজের কারণে অঞ্চলটিকে রহস্যে প্রসারিত করা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে জানাবো রহস্যের ফাঁদ বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে। বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের ত্রিভুজ আকৃতির এলাকা, যা বিমান ও জাহাজের রহস্যজনক নিখোঁজের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তবে বৈজ্ঞানিক বিশ্লেষণ অধিকাংশই প্রাকৃতিক ও মানবিক কারণে ব্যাখ্যা করে। বারমুডার তিনটি প্রধান বিন্দু আছে, যা ফ্লোরিডার মায়ামি, পুয়ের্তো রিকোর সান জুয়ান এবং বারমুডা দ্বীপ। এটি আটলান্টিক মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত, যার আয়তন 1.3 মিলিয়ন বর্গ কিলোমিটার। বারমুডা ট্রায়াঙ্গেলের বিভিন্ন বিমান ও জাহাজ ডোবার গল্পগুলো 1960 এর দশকে জনসাধারণের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে এবং বই ও চিত্রনাট্যে ও স্থান পায়। অনেক লেখক ও মিডিয়া ধারণা করছে যে এই অঞ্চলে জাহাজ ও বিমান নিখোঁজ হওয়ার পিছনে ভিনগ্রহীয় নিমজ্জিত কারণ, আটলান্টিক অতিপ্রাকৃত শক্তি ও সময়, স্পেস ফাটল বা ইউএফও এর মতো এলোমেলো ঘটনার হাত রয়েছে। যদিও বিজ্ঞানীরা বেশ কিছু প্রাকৃতিক ঘটনার মাধ্যমে রহস্য ব্যাখ্যা করেছে, যেমন আগ্নেয়গিরির শীর্ষ ও সমুদ্রের গভীর দমকা ঢেউ ইনস্ট্যান্ট ডুমেজার সৃষ্টি করতে পারে। এরপরে মিথেন হাইড্রেট বিস্ফোরণ বা সমুদ্রের তলা থেকে মুক্ত মিথেন বুদবুদ জাহাজকে ডুবিয়ে দিতে পারে, যদিও এটি বিরল। এমন অনেক কারণ ব্যাখ্যা করছে বিজ্ঞানীরা। এইসব বৈজ্ঞানিক কারণ প্রমাণ করে যে বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটমান নিখোঁজ ঘটনা মূলত প্রাকৃতিক ও মানবিক কারণে ঘটে। দর্শক, এই ছিল বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে কিছু অজানা তথ্য। বিশ্বের যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।